ঢেউ দেখতে পাচ্ছেন। পাথর, দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে বসার কিছু স্পেস তৈরি করে দিয়েছে, এগুলো হচ্ছে বসার জায়গা। হয়তো পরন্ত বিকেলে সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে তখন লোকজন এই ইয়েগুলোতে বসবে। দেখতে পাচ্ছেন। নদীর ঢেউ দেখতে পাচ্ছেন। আমাদের সূর্যি মামা প্রখর তাপ দিচ্ছে। অনেক দূর, অনেক দূর এই সাগরের অবস্থা দেখতে পাচ্ছেন। অনেক দূর চলে গেছে, অনেক দূর মানে অনেক দূর। দেখেন প্রচুর উত্তাপ দেখতে পাচ্ছেন ঢেউ, এরকম ভাবে ঢেউ উঠতেছে।
অনেক দূর চলে গেছে, অনেক দূর। দেখেন প্রচন্ড ঢেউ। আপনাদেরকে জুম করে দেখাচ্ছে, দেখেন। অনেক জাহাজ নোঙর করে সাগরের মাঝখানে আছে। এটা পতেঙ্গা বিচ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু জুম করে। প্রখর রৌদ্র, সূর্যি মামা আমাদেরকে এমন তাপ দিচ্ছে, মানে চোখ মেলার মতো কোনো স্কোপ নাই। দেখতে পাচ্ছেন, দেখেন, দেখেন। বিকেলবেলাটা হয়তো একটু ভালো লাগতো এখানে ঘোরাঘুরি করলে। প্রচন্ড রৌদ্র, ভালো লাগলেও ভালো লাগতেছে না। ঘোড়া চড়তেছে, কেউ হাঁটতেছে, কেউ ডিঙি নৌকা কেউ বেয়ে যাচ্ছে। হ্যাঁ, মাঝে মাঝে আবার ফুলের বাগানও দেখা যাচ্ছে উপরের দিকটাতে। ছোট ছোট মিনি হোটেল আছে খাবারের জন্য। একদম পুরো সৈকত জুড়ে, পুরো পতেঙ্গা সৈকত জুড়ে মিনি খাবারের হোটেল দেখতে পাচ্ছেন। এই জায়গাটা একটু খালি, হয়তো বিকাল নাগাদ এখানে মানুষের ভিড় উঠে উঠে আসবে, লোকে লোকারণ্য হবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক দূর পর্যন্ত গেছে। পায়ে ব্যথা, হাঁটতে পারতেছে না, তাই আপনাদেরকে ভিডিও কন্টেন্টটা সুস্থভাবে করে দেখাতে পারতেছি না। সাথে থাকেন। ট্রেন যাচ্ছে। এখানে ডাব বিক্রেতা ডাব বিক্রি করতেছে।
কেমন হবো
এ ভাই, কেমন বিক্রি হয় ডাব?
ভাই? ঈদের সময় একটু মোটামুটি যা হয়।
মোটামুটি হচ্ছে, লাভ হয় তো নাকি?
হয়, লাভ নাইলে ভাই ব্যবসা করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডাব বিক্রেতা ডাব বিক্রি করছে।
হ্যাঁ।
এখানে বাচ্চাদের জন্য কিছু রাইড রয়েছে।
সি বিচ ঘাটে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি আছে। কামড় দেবে, ধাম করে কামড় দেবো স্যার, টাকা যায় না, কামড় দেবো। ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়া দেখতে পাচ্ছেন। ঘাটে অনেক মানুষের ভিড়, ঠিক আছে। এটা তো উঠলে ভিজে যাবি কেন? ইসলাম মনে হয় না। দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে পতেঙ্গা ঘাট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রখর রৌদ্র, চোখ মেলার কোনো উপায় নেই। দেখতে পাচ্ছেন। ব্যস্ততা, ব্যস্ত। এটাই পতেঙ্গা। আসলে দূর থেকে আমরা অনেক কিছু দেখি, বুঝি, দেখার চেষ্টা করতেছি। এটাই পতেঙ্গা, এটাই পতেঙ্গা ঘাট। তো এখানে বেশি সময় নষ্ট করবো না।
হ্যাঁ? সরকারি ব্যাট দিতে হয়নি।
ফুল, ফুলের বেড। দেখতে পাচ্ছেন? আমি এদিকটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এদিকে কিছু মানুষজন আছে। এখানে ছোট ছোট খাবার হোটেল আছে, এখানেও খাবার হোটেল আছে। হয়তো 4টার পরে এটা খুব ব্যস্ত হয়ে উঠবে, এখন মানুষজন কম। হ্যাঁ, হাতের ডান পাশে বাম পাশে দেখতে পাচ্ছেন, সাথে থাকেন।